ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৫০ নম্বর ওয়ার্ডের আজমপুর এলাকার মুক্তিযোদ্ধা রোডটি সব সময় তলিয়ে থাকে পানিতে। চলাচলের অযোগ্য এই সড়কটিতে বাধ্য না হলে মানুষ খুব একটা ব্যবহার করতে চান না, আর বের হলেই পড়তে হয় চরম ভোগান্তিতে। জনগণের এই দুর্ভোগের কথা স্বীকার করে জনপ্রতিনিধি জানিয়েছেন, এই ওয়ার্ডের রাস্তাগুলো সংস্কার কাজ শুরু হয়েছে, শেষ হবে শিগগিরই।
এলাকাবাসী যখন বৃষ্টি হয় তো সবাই চিন্তা করে যে গরু গোস খাবে, খিচুড়ি খাবে, আর আমরা চিন্তা করি রাস্তাটা কি অবস্থা, যাবো কীভাবে, ওই চিন্তার মধ্যে থাকতে হয়। এমন একটা বিবৃতিকর অবস্থা আমাদের।
বেগতিক রাস্তাটির কারণে শিক্ষার্থীদের একা ছাড়তে ভয় পান অভিভাবকরা। তারা নিয়মিত স্কুল কলেজেও যেতে পারছে না, কাউকে কাউকে গুনতে হয় জরিমানাও।
জুতা খুলে হাতে নিয়ে আমার বাড়িতে যেতে হচ্ছে।
পানি পাড়িয়ে আমাদেরকে হচ্ছে রাস্তার এই পারে আসতে হয়।
3 দিন হয়েছে এরকম কলেজে যেতে পারি নাই, আবার কলেজে না গেলে অ্যাবসেন্ট ফাইন দেওয়া লাগে।
এই বর্ষাকালটা আমাদের জন্য ভয়ঙ্কর, এই হাঁটু পানি পেরিয়ে আমরা স্কুলে যাই।
উত্তর সিটি কর্পোরেশনের ৫০ নম্বর ওয়ার্ডের সড়কটির নাম মুক্তিযোদ্ধা হলেও দুর্দশার কারণে ক্ষুব্ধ স্থানীয় মুক্তিযোদ্ধা ও তাদের সন্তানেরা।
এই যে দেখেন যে রাস্তাটা, এই রাস্তাটা পুরোটাই ওনার নামে নামকরণ করা হয়েছে, বীর মুক্তিযোদ্ধা মতিউর রহমান সরণি। 15-16 বছর হয়ে গেছে এই রাস্তাটার কোনো ধরনের কোনো সংস্কার হয়নি, এত দুর্ভোগে আছি আমরা।
এই মুক্তিযোদ্ধা রোড এটা একটা অভিশপ্ত রোড। আমি একজন নিজেও মুক্তিযোদ্ধা, যেই সরকারে আসুক কোনো এই রোডের কোনো কাজ হচ্ছে না।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
সড়কটি দিয়ে যানবাহন খুব একটা চলাচল করতে চায় না, করলেও যাত্রীদের গুনতে হয় দ্বিগুণ ভাড়া।
রিক্সা পাওয়া যায় না, রিক্সা দেখা যায় ভাড়া বেশি চায়, মানে তখন ওরা অন্যরকম হয়ে যায়।
3 বছর আগে আসছি, তখন শুনছি রাস্তা নাকি ঠিক করা হবে, এখনো ঠিক করা হয়নি। ভাবতেছি এখান থেকে ভাইগা যাবো, আর থাকার মানে হয় না।
ড্রেনগুলি যে পরিষ্কার করবে, এই পরিষ্কারের জন্য কোনো লোক আমরা পাচ্ছি না।
বাচ্চা কাচ্চা নিয়ে স্কুলে যেতে পারি না, বাসাতে বেরোতে পারি না।
ভাঙা রাস্তা এবং জলাবদ্ধতার কারণে গাড়ির ইঞ্জিনে ঢুকে যায় পানি, অহরহ ঘটছে দুর্ঘটনাও।
গাড়ি বন্ধ হয়ে যায় রাস্তায়, আবার পিছনে জ্যাম লাগিয়ে যায়।
প্রিমিয়ামে পানি যায়, মোটরে পানি যায়, এটা মোটরের দাম 12,000 14,000 টাকা।
রিক্সা যাচ্ছে, রিক্সা পড়ে যাচ্ছে, কাত হয়ে পড়ে যাচ্ছে।
স্থানীয় জনপ্রতিনিধি জানান, রাস্তাগুলো সংস্কার কাজ শুরু হয়েছে।
জনগণের যে কষ্ট হচ্ছে, দুর্ভোগ হচ্ছে, সেটা আমরা অনুধাবিত। আমার ওয়ার্ডে আপনার অলরেডি 14 কোটি টাকার কাজ চলতেছে। নভেম্বরের মধ্যে আমাদের সমস্ত রাস্তা আল্লাহর রহমতে রেডি হয়ে যাবে এবং জনগণের যে দুর্ভোগটা হচ্ছে সেই দুর্ভোগটা থাকবে না।
শুধু কথাই নয়, কাজেও মিল দেখতে চান ভুক্তভোগীরা। Bijan Kumar Das, DBC news, Dhaka.